বাড়ানো হলো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারটি গাড়ি দাঁড়িয়ে দিয়ে অনুব্রত মণ্ডলের নিরাপত্তা ব্যবস্থা করা হলো। নিরাপত্তা বাড়ানো হলো অনুব্রত মণ্ডলের। আমরা এই মুহূর্তে দেখছি অনুব্রত মণ্ডলকে চেষ্টা করবো যে তার নিরাপত্তা ব্যবস্থা আগের মতন করা হয়েছে। দাদা, নিরাপত্তা কি বাড়ানো হলো আবার?
মুখ্যমন্ত্রীর বীরভূম সফর শেষ হতেই আবারও বৃদ্ধি পেল অনুব্রত মণ্ডলের নিরাপত্তারক্ষীর সংখ্যা। অনুব্রত মণ্ডল ও বোলপুর থানার আইসি লিটন হালদারের মধ্যে অডিও কাণ্ড হওয়ার পর অনুব্রত মণ্ডলের সিকিউরিটির সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী বীরভূম সফরে এসে অনুব্রতর উপর আস্থা রাখতেই ফের বৃদ্ধি করা হলো তার নিরাপত্তারক্ষীর সংখ্যা। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হচ্ছে অনুব্রত মণ্ডলকে। ষোলো জন সশস্ত্র নিরাপত্তারক্ষী রয়েছে তার সঙ্গে। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরানোর পরেই কিন্তু একটা চর্চা হয়ে উঠেছিল বীরভূম জুড়ে, কিন্তু আবারও মুখ্যমন্ত্রী এসে তাকে বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার তথা আহ্বায়ক করার পর সেই জল্পনা মিটেছে। এবার তার সিকিউরিটির সংখ্যা আবারও একই করে দেওয়া হলো আগের মতন। কি জানিয়েছেন এই বিষয়ে বোলপুরের বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, শুনব।
নিরাপত্তা এবং ক্ষমতা দুটোই বাড়ানো
দেখুন, নিরাপত্তা তার ছিল, যাই হোক নানা কারণে ছিল, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন তাকে জেলা ঘুরতে হবে, এখানে ওখানে যেতে হবে, এবং হয়তো রাত নাই দিন নাই, যেটা আগে অনুব্রত মণ্ডল করতেন সেইভাবে ঘুরতেন। শুধু বীরভূম নয়, বীরভূমের বাইরেও অনেক জায়গায় যেতেন। তাই উনি বুঝে এটা বাড়িয়েছেন, এটার সঙ্গে তো অসুবিধা কিছু নেই, এবং সে পারফরমেন্স তার দেখাতে পেরেছে বলেই সেটা হয়েছে।
ক্ষমতা বাড়ানো ক্ষমতাও বাড়ানো হয় ক্ষমতাও বাড়ানো হয়।
কমিটির উপরে কনভেনার করা হলো, কি করে দেখছেন?
কনভেনার করানো হলো, বাড়ানো হলো, তার সঙ্গে আরো কিছু দেওয়া হয়েছে দায়িত্ব, সেগুলো আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। সে আরো দায়িত্ব পাচ্ছে, মানে পেয়েছে, সেগুলো তো এখনো সামনে আসেনি, দু একদিনের মধ্যেই সেগুলো সামনে চলে আসবে এবং সেই জন্যই নিরাপত্তা বাড়ানো হয়েছে। এবং বীরভূমের মানুষ খুশি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সমর্থকরা সবাই খুশি।